বাউল উৎসবের আমন্ত্রণপত্রে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক ও বংশীহারি থানার আইসির নাম ভুল লিখে বিতর্কে জড়ালো বাউল উৎসব কমিটি। ঘটনাকে ঘিরে তুমুল হইচই শুরু হয়েছে বুনিয়াদপুর শহর জুড়ে। যদিও বাউল উৎসব কমিটির দাবি, প্রিন্টিং মিস্টেক এর কারণে ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার বাউল উৎসবের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। প্রতি বছরের মতো এবছরও Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর শহরের সাত দিনব্যাপী দিবারাত্রি সাঁইত্রিশতম বর্ষে বাউল উৎসবের শুভ উদ্বোধন করা হলো সোমবার। রাজ্যের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই বাউল উৎসব সাত দিন যাবৎ চলবে বুনিয়াদপুরের শহরের পীরতলা এলাকায়। এই বাউল উৎসবে এপার বাংলা ও ওপার বাংলার স্বনামধন্য বাউল শিল্পীদের সমন্বয়ে অনুষ্ঠিত হয় এই বাউল উৎসব। প্রতি বছর বাংলার মাঘ মাসে এই বাউল উৎসব অনুষ্ঠিত হয়। তবে এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলায় অনুষ্ঠান কিছুদিন পিছিয়ে আনা হয়েছে। এই অনুষ্ঠানে বিভিন্ন অতিথিদের আমন্ত্রণ জানানোর জন্য করা হয়েছিল আমন্ত্রণপত্র। আর সেই আমন্ত্রণপত্র ঘিরেই বিতর্কে জড়িয়েছেন বাউল উৎসব কমিটির সদস্যরা। এই অনুষ্ঠানের আমন্ত্রণপত্রে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক ও বংশীহারি থানার আইসির নাম ভুল লিখে বিতর্কে জড়ালেন বাউল উৎসব কমিটির সদস্যরা। পুরো ঘটনায় নিন্দার ঝড় গোটা জেলা সহ বুনিয়াদপুর শহর জুড়ে। যদিও এই অভিযোগ অস্বীকার করে প্রিন্টিং মিস্টেকের কথা বলে দায় এড়িয়েছেন বাউল উৎসব কমিটির সভাপতি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভবল, বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার, বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বংশীহারি ভূমি ও ভূমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক মলয় চক্রবর্তী, বাউল উৎসব কমিটির সভাপতি দুলাল চন্দ্র চন্দ, সম্পাদক বিপ্লব মহন্ত সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এ বিষয়ে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন, বিগত সাঁইত্রিশ বছর যাবৎ সুনামের সঙ্গে বাউল উৎসব করে চলেছেন বুনিয়াদপুর লোকসংস্কৃতি বাউল উৎসব কমিটির সদস্যরা। প্রতি বছরের মতো এবছরও আমি আজকে এখানে উপস্থিত হয়েছিলাম। শুধু এপার বাংলা নয়, ওপার বাংলা থেকেও স্বনামধন্য শিল্পীদের এখানে নিয়ে আসা হয়। এ বিষয়ে বাউল উৎসব কমিটির সভাপতি দুলাল চন্দ্র জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও আমাদের বুনিয়াদপুর শহরের পীরতলায় বাউল উৎসবের শুভ সূচনা করা হলো রাজ্যের মন্ত্রীর হাত ধরে। যদিও অনুষ্ঠানের আমন্ত্রণপত্রের ভুল নামের কথা তুলে ধরলে তিনি প্রিন্টিং মিস্টেকের নাম দিয়ে দায় সেরেছেন। এদিন সভাপতি দুলাল চন্দ্র চন্দ আর কি কি বলেছেন শুনুন।
বর্ষ ছত্রিশতম পার হয়ে গিয়ে সাঁইত্রিশের মধ্যে পদার্পণ খুব সুন্দরভাবে হয়।
কি বলবেন?
এবং আমাদের এই পীরতলায় মানে যতগুলো বাউল উৎসব তার মধ্যে এই পীরতলাটা জাঁকজমক। এদিকে মসজিদের ইয়ে পীর, ওদিকে আমাদের কালী, এই সাইডে আমাদের দুর্গার মন্দির, কালী মন্দির, সঙ্গে এই পীরতলাটা, এটা খুব খুব জাঁকজমক করে হয়। এবার এর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য পিছিয়ে দেওয়া হলো। সাধারণত এটা মাঘ মাসটা করলে ভালো হয়, কিন্তু ওইগুলো চিন্তা ভাবনা করে এবার আবার পিছায় হবে হলো একেবারে পিছের দিকে, এবং হবে এবং এবং লোকজন হবে, ভালো ভালো শিল্পী এসছে।
সাত দিন সাত দিন অনুষ্ঠান চলবে। অনুষ্ঠান শেষের দিনে পদাবলী হবে, পদাবলীর পর আমাদের ভোগ বিতরণ হবে।
পত্রে এসডিপিওর নাম এবং আইসির নাম ভুল হয়েছে বলে অভিযোগ, কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা হয়তো মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, মিস দেখা যায় মিস্টেক হয়েছে হয়তো এটা।
হ্যাঁ, মিস্টেক অনুষ্ঠানে
হ্যাঁ,
আপনি তো সম্পাদক, সম্পাদক
হ্যাঁ, না, সভাপতি।
সভাপতি
হ্যাঁ, সম্পাদক হলো ইয়ে ওই আমাদের বিপ্লব, বিপ্লব মতো, ওই তো পুরোনো।
বিপ্লব।
মন্ত্রী বিপ্লব মিত্র কি বলতে চেয়েছেন শুনব।
ভালোবাসা জানাচ্ছি। যারা আমার চাইতে বয়সে বড় তাদের সবাইকে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবারকার বুনিয়াদপুরের বাউল উৎসব সাঁইত্রিশ বছরে পদার্পণ করেছে। এই বাউল উৎসব সাঁইত্রিশ বছর ধরে ক্রমাগত এই বুনিয়াদপুরের বুকে চালিয়ে যাওয়া এটা একটা সহজ কাজ নয়। সেই কারণে যারা দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে এই বাউল উৎসবকে বুনিয়াদপুর তথা বংশীহারি ব্লকের মানুষের কাছে বা তার পার্শ্ববর্তী এলাকার মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করে এসছে, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। যে কমিটি করে তারা এই উৎসবটাকে চালিয়ে আসছেন, তাদের যে
তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল কি বলেছেন শুনে নেওয়া যাক।
এবারও সৌরভ মাইতিকে আপনারা এনেছেন। অশোকদা এর আগেও বলেছিল, আমার সৌভাগ্য হয়নি, হয়তো এবার হবে। যাই হোক, এই বাউল বুনিয়াদপুরে সাহিত্য বা সংস্কৃতির একটা মেলবন্ধন, এটা ঠিক। সবাই মিলে একত্রিত হয়ে বুনিয়াদপুরে এইরকম একটা বড় সামাজিক অনুষ্ঠান হয়, যাতে সর্বধর্ম মানুষ আমরা অংশগ্রহণ করি। ঈশ্বরের কাছে আশা করব এভাবেই যেন আগামী দিন আমরা সবাই মিলে ভ্রাতৃত্বের সঙ্গে এই রকম অনুষ্ঠান পরিচালনা করতে পারি। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে যার বক্তব্য শোনার জন্য আমরা সকলেই অপেক্ষা করছি।
তবে বাউল উৎসব উদ্বোধনের দিনে যে জমে উঠেছে তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.